দেখেন দুইটা skating কিন্তু একই রকম skating, কিন্তু মান কিন্তু ডিফারেন্স আছে। এটা কিন্তু ফাইবার প্রোটেকশন নাই, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন আছে। তো আমি বলবো যারা সিঁড়ি থেকে উঠবেন, নামবেন, লাফ দিবেন, ঝাঁপ দিবেন, তাদের জন্য কিন্তু এই skating টা নিয়ে আসছি। এখানে কিন্তু আলোর কারণে লাইটিং গুলা না বোঝা গেলেও কিন্তু অন্ধকারে চমৎকার লাগবে। দেখেন আপনারা যারা এইগুলা ভয় পান যে পড়ে জায়গা, তারা কিন্তু রোলার নিতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। তো ডিএনএ দুইটা কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চমৎকার রানিং skating চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা প্রচুর রানিং হবে, প্রচুর রানিং। তো এটা কিন্তু একদম অরিজিনাল, হাতে বাজবে, ঠিক আছে? এটা কিন্তু হাতে বাজবে, একদম অরিজিনাল। আর মানচির একটা বিশেষত্ব হলো আপনার যে কোনো রাস্তা চালাতে পারবেন, ভাঙ্গা চূড়া যে কোনো রাস্তার জন্য মানচি পারফেক্ট হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি skating এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই স্পেশাল হবে, কারণ আজকে এমন একটা কালেকশন দেখাবো যেটা ইতিপূর্বে আর দেখেন নাই। এগুলো হলো 125 mm চাকার skating. এগুলো কিন্তু অনেক রানিং skating, অনেক রানিং। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু skating জগতের সব রকম skating পাওয়া যায়। আর আলী স্পোর্টস আমরা কিন্তু নিজেরা skating এর ইম্পোর্টার, আমি নিজে একজন স্কেটার। তো আজকে ইনশাল্লাহ অল্প বাজেটের মধ্যে কিছু কালেকশন দেখাবো এবং হাই কোয়ালিটির কিছু কালেকশন দেখাবো। আমরা ফার্স্টে একটু কম দামি থেকে শুরু করব, ঠিক আছে? তো ফার্স্টে আমরা দেখাবো এটা। এটাকে বলে হয় যে একদম বাজেট নাই, একদম টাকা নাই তাদের জন্য আর কি। এটা কিন্তু ফাইবার, সামনে ফাইবার প্রোটেকশন করা নাই, এটা অল্প দাম, কিন্তু এটা কিন্তু যারা ফার্স্ট টাইম ইউজ করে তাদের জন্য বেস্ট না। কারণ আমি নিজে একজন স্কাইডার, আমি চেষ্টা করি কালোকে কালো বলা, সাদাকে সাদা বলা, যেইটা যেরকম পারফরমেন্স দেবে ওই রকম বলা। এটা কিন্তু ভালো মানের skating না। এগুলো মার্কেটে দেখা যায় 1500, 1600, 1700 টাকা পাওয়া যায়। আপনি তো অনেক খুশি যে 1500 টাকা skating পাওয়া যায়, 1600 টাকা skating পাওয়া যায়। কি skating পাওয়া যায় সেটা বুঝতে হবে ভাইয়া, এগুলো ভালো মানের skating না। আমি সাজেস্ট করবো, নিজে একজন স্কেটার হিসেবে সাজেস্ট করবো এই skating টা নেওয়ার জন্য। দেখেন দুইটা skating কিন্তু একই রকম skating, কিন্তু মান কিন্তু ডিফারেন্স আছে। এটা কিন্তু ফাইবার প্রোটেকশন নাই, এটা কিন্তু ফাইবার প্রোটেকশন আছে। অনেকে বলে ভাই ফাইবার প্রোটেকশনের কাজটা কি? ফাইবার প্রোটেকশনের কাজটা হলো ফার্স্ট টাইম যখন ইউজ করতে যাবেন তখন দেখা যায় পায়ের আঙ্গুলে গুঁতা খাইতে পারেন, গুঁতা খাইলে পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন না। এটা ফাইবার প্রোটেকশন দেওয়া, এটা ফাইবার প্রোটেকশন ছাড়া। এটার দাম অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। এটার মধ্যে কিন্তু কালার হবে, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু কালার হবে, কালো কালার, লাল কালার, ব্লু কালার, তিন চারটা কালার হবে। আর অনেকে বলতেছেন যে ভাই আমি তো skating করি, কিন্তু ভালো মানের একটা skating করব, আমি সিঁড়ি থেকে উঠবো, নামবো, লাফ দিব, ঝাঁপ দিব, আমার জন্য কোনটা ভালো হয়? আপনি তো নিজে skating করেন। তো আমি বলবো যারা সিঁড়ি থেকে উঠবেন, নামবেন, লাফ দিবেন, ঝাঁপ দিবেন, তাদের জন্য কিন্তু এই skating টা নিয়ে আসছি। এটা কিন্তু আপনি দেখেন একদম ফ্রেমটা কিন্তু অনেক মোটা, আর চাকাগুলা কিন্তু সিলিকন ফাইবারে, একদম সিলিকন ফাইবারের চাকাগুলা, আর সামনে ফাইবার প্রোটেকশন করা। এটার মধ্যে কিন্তু কালার হয়, এটার মধ্যে দুইটা কালার হবে। আমি কালারটা একটু দেখাচ্ছি।
এটার মধ্যে দুইটা কালার হবে, যার যেই কালারটা প্রয়োজন, লাফ দেওয়ার জন্য, ঝাঁপ দেওয়ার জন্য, সিঁড়ি থেকে ওঠার জন্য, নামার জন্য এটা বেস্ট হবে। মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হলেই আপনারা এই দুইটা কালারে যে কোনো একটা কালার skating নিতে পারবেন। তো অনেকে বলেন যে ভাই আমি তো লাইটিং skating চাই, আমার তো অনেক শখ এবং রাতে skating করি, দিনে সময় পাই না, কাজকর্ম করি, তাদের জন্য কিন্তু এই স্কেটিংগুলো দেখেন, এগুলা কিন্তু অনেক রানিং লাইটিং হবে। এখানে কিন্তু আলোর কারণে লাইটিংগুলো না বোঝা গেলেও কিন্তু অন্ধকারে চমৎকার লাগবে। দেখেন চমৎকার লাইটিং হইতেছে। এদের মধ্যে শুধু লাইটিং না, দেখেন এটা হলো একদম মোটা, ফ্রেমটা কিন্তু অনেক মোটা, সামনে ফাইবার প্রোটেকশন দেওয়া, মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকা হলেই আপনি এটা নিতে পারবেন। আর অনেকে বলে যে ভাই আমি বাচ্চাদের জন্য skating নেবো, বাচ্চাদের, হ্যাঁ এই যে বাচ্চাদের skating আছে, যাদের একদম কান্নাকাটি করে বাচ্চারা, কিন্তু আপনার হলো কিনে যেতে চাইতেছেন না, ভয় পাইতেছেন, তাদের জন্য কিন্তু বাচ্চাদের skating, এগুলো ছোট বড় করা যায়, সাইজ নেওয়ার সমস্যা নাই। এগুলো 2 থেকে 5 বছর, 5 থেকে 12 বছর, 12 থেকে একদম বড় সাইজ পর্যন্ত আছে। এইটা সাইজ অনুযায়ী দাম হয়। সবচেয়ে নিচে যে সাইজটা 750 টাকা, সবচেয়ে নিচের সাইজটা হলো 750 টাকা। কেউ বলতেছেন যে ভাই ওইগুলা না একটু দামের মধ্যে দেন, এইগুলা রোলার সিস্টেম। দেখেন আমি একটু দেখাচ্ছি, এগুলা কিন্তু আপনার কিন্তু পয়রা যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? এগুলো কিন্তু পয়রা যাওয়ার সম্ভাবনা নাই, কা বাচ্চারা পড়বে না, ঠিক আছে? আপনার যারা এইগুলা ভয় পান যে ভাই এগুলা তো পয়রা যাবে গা, ঠিক আছে, এগুলো পয়রা যায় গা, আপনারা যারা এইগুলা ভয় পান যে পয়রা যায় গা, তারা কিন্তু রোলার নিতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে, লাল কালার, ব্লু কালার, আপনারা এইটাও নিতে পারেন বাচ্চাদের জন্য। বাচ্চাদের আরো অনেক রকম কালার আছে, অনেক রকম skating আছে, তো ওইগুলো তো সময় স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, আপনারা এই মুহূর্তে বা Whatsapp এ ফোন দিলে দেখাতে পারবো। এই যে টিএনই, তো টিএনই দুইটা কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টিএনই 76 mm, টিএনই 84 mm, দুইটা কালেকশনই আছে। আমি যখন ফার্স্ট টাইম ইউজ করতাম skating, তখন কালা কিন্তু টিএনই দিয়ে ইউজ করতাম, আর এখনও কিন্তু টিএনই দুইটা skating আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মাত্র 2700 টাকা। এটা হলো 3800 টাকা, 84 mm 3800 টাকা, আর এটা হলো 3700 টাকা। আর টিএনই কিন্তু অনেক ভালো একটা skating, ইনশাআল্লাহ অনেক ভালো একটা skating. তারপরে যারা চাচ্ছিলেন যে ভাই রানিং skating, দেখেন চমৎকার রানিং skating চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এটা প্রচুর রানিং হবে, প্রচুর রানিং। আর এটা হলো দেখা যায় যে 60-70 কিলোমিটার চালাইতে চান, মোটরসাইকেলের আগে যাবেন, রেস করেন, তাদের জন্য কিন্তু আমরা এই স্কেটিংটা নিয়ে আসছি। এই স্কেটিংটা কিন্তু একদম ফাইবার প্রোটেকশন করা, সামনে ফাইবার প্রোটেকশন করা, পাশেও ফাইবার প্রোটেকশন করা, দাম এটা সামনে ফাইবার প্রোটেকশন করা, পাশেও ফাইবার প্রোটেকশন করা, দাম মাত্র মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। আরেকটা আছে টিএনএর skating. তো টিএনই ওয়ান অফ the best একটা skating, টিএনইর 110 mm চাকার skating. আর টিএনই সম্পর্কে তো আমার বলার কিছু নাই। আর আমি 4 বছরের ধরে skating করি, টিএনই skating এর মতো এত ভালো skating এত কম দামে আমি এখনো পর্যন্ত দেখি নাই। এই টিএনই স্কেটিংটার দাম পড়বে মাত্র মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
জাতীয় skating, যেমন জাতীয় মাছ হলো ইলিশ, আর জাতীয় skating হলো আপনার কুলবুলু। কুলবুলু কিন্তু সবাই চিনেন। আর কুলবুলুর মধ্যে কয়টা ভ্যারিয়েন্ট হয়, এখন তো কুলবুলু 6000 টাকা পাওয়া যায়, আবার 7000 টাকা পাওয়া যায়। তো এটা কিন্তু একদম অরিজিনাল, হাতে বাজবে, ঠিক আছে? এটা কিন্তু হাতে বাজবে, একদম অরিজিনাল। আর অরিজিনালের মধ্যে চাকাগুলোও তফাৎ আছে, একটা রোড হুইল বা ইনডোর হুইল এটা আছে। আমাদের কাছে যেইটাই পাবেন এটা পাবেন রোড হুইল, ঠিক আছে? এটার মধ্যে ইনডোর হুইল হলো 6000 টাকা, আর যেটা রোড হুইল এটার দাম হলো 6500 টাকা। রোড হুইল 6.5, ইনডোর হলো 6000। আর এটা হলো রোড হুইল যেটা, ওইটার দাম হলো 6200, আর ইনডোর হুইলের দাম মাত্র 6000 টাকা। আর কুলবুলুর হোয়াইট ব্ল্যাক দুইটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজও অ্যাভেলেবেল আছে, যে কোনো সাইজ যে কোনো কালার দেওয়া যাবে। আর তারপরে যেটা দেখাবো আমাদের নিজস্ব ইনপুটের মানচি skating. আর মানচির একটা বিশেষত্ব হলো আপনার যে কোনো রাস্তা চালাতে পারবেন, ভাঙ্গা চূড়া যে কোনো রাস্তার জন্য মানচি পারফেক্ট হবে। মানচি কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের মাত্র মাত্র 7000 টাকা। তো আমাদের কাছে কিন্তু আছে রোজকা, রোজ কালার কমলা কালার চাকা আছে, রোজকা আছে। আমাদের কাছে কিন্তু আছে ভাইপার, ভাইপারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সময় স্বল্পতার কারণে সবগুলো skating দেখাতে পারছি না। কুলবুলের 110 mm চাকা, কুলবুলের 110 mm চাকা। আমাদের কাছে রোজকা, রোসলি, মানচি, ভাইপার সব রকমের skating আছে। আজকে সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না। আর যারা চাইছেন যে ভাই helmet safety guard, helmet safety guard আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে যেই কালার সেফটি গার্ড লাগে, যেই কালার হেলমেট লাগে দেওয়া যাবে। আর কেনার আগে অবশ্যই অরিজিনাল অথেন্টিক দোকান থেকে কেনার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।